হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই যে গাছগুলো, তো বন্ধুরা এই গাছগুলো কিন্তু পেপে গাছ। তো বন্ধুরা আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনারা বাড়িতে এই পেপে গাছগুলো চাষ করতে পারবেন এবং এই পেঁপেগুলো কিন্তু আপনারা বাজারে বিক্রি করে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও এই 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 গাছগুলো দিয়ে আপনারা নিজেরাও খেতে পারবেন, পাশাপাশি আপনারা আপনাদের ইনকাম হবে, পাশাপাশি আপনারা নিজেরা খেতে পারবেন। তো হ্যালো দর্শক, দেখতে পাচ্ছেন এই যে এই এরকমভাবে আপনারা আপনাদের বাড়ির পাশে যে পেঁপে গাছগুলো আপনারা চাষ করবেন। তো বন্ধুরা দেখতেছেন আমরা অনেক পেঁপে গাছগুলো চাষ করেছি। তো বন্ধুরা আপনাদের বাড়ির পাশে কিন্তু আমরা এই পেঁপে গাছগুলো চাষ করেছি। তো বন্ধুরা এই কারণে কিন্তু আমরা অনেক টাকা ইনকাম করে থাকি, পাশাপাশি আপনারা নিজেরাও কিন্তু আমরা নিজেরাও কিন্তু আপনারা এই পেঁপেগুলো খেয়ে থাকি এবং আপনাদের সবজি হিসাবে এই পেঁপেগুলো কিন্তু খুবই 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 কার্যকারী একটি পেঁপে। তো বন্ধুরা এই পেঁপে গাছগুলো কিন্তু আপনারা যদি এই পেঁপেগুলো পাকা খেতে পারেন তাহলে বন্ধুরা প্রচুর পরিমাণের ভিটামিন হবে এবং পাশাপাশি আপনারা যদি এই পেঁপে গাছগুলো যদি আপনারা পেঁপেগুলো কাঁচা খেতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের যে আপনা আপনারা কিন্তু আপনাদের কিন্তু প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের পুষ্টি এবং আপনারা যদি আপনাদের পেটে যদি কখনো গ্যাস হয়ে থাকে তাহলে কিন্তু প্রচুর পরিমাণের গ্যাস কিন্তু কমে যাবে একদম। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশাপাশি পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।